নবম গণিত, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, 157 থেকে 78 পৃষ্ঠা। এই অভিজ্ঞতাটার উপর আমি কিছু বেসিক বিষয় নিয়ে এখানে আলোচনা করছি, যেগুলো হলো quadrant কি, quadrant কোণ কি, quadrental কোণ কি, কোটার্মিনাল কোণ কি এবং রেফারেন্স কোণ কি। তো চলো দেখা যাক quadrant কি। বন্ধুরা, দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স এবং ওয়াই অক্ষ সমতলকে যে চারটি অংশে ভাগ করে তাদেরকে quadrant বা চতুর্ভাগ বলে। লক্ষ্য করলেই দেখা যাচ্ছে যে এখানে এই যে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ তথা এক্স এবং ওয়াই অক্ষ এই সমতলকে চারটি অংশে বা এলাকায় ভাগ করেছে। এই এলাকাগুলোকেই বলা হয় চতুর্ভাগ এবং চতুর্ভাগগুলোর নামকরণটা করা হয় এভাবে, এই এক্স এবং ওয়াই দুটো অক্ষের যে ধনাত্মক দিক রয়েছে অর্থাৎ ও এক্স এবং ও ওয়াই, এই দুটো ধনাত্মক দিক দ্বারা আবদ্ধ এলাকাটাকে প্রথম চতুর্ভাগ এবং ঘড়ির কাঁটার বিপরীত দিক বিবেচনা করে পর্যায়ক্রমে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ চতুর্ভাগ চিহ্নিত করা হয়ে থাকে। এবার আসা যাক quadrant কোণ কি। লক্ষ্য করো, এই ওপি এবং ওকিউ প্রান্তিক রশ্মিদ্বয় আদর্শ অবস্থানে যথাক্রমে প্রথম এবং দ্বিতীয় চতুর্ভাগে যে অবস্থান করছে। এর ফলে দুইটি ত্রিকোণমিতিক কোণ যথাক্রমে থিটা 1 এবং থিটা 2 উৎপন্ন হলো। কোণদ্বয় দুটি চতুর্ভাগের ভিতরে অবস্থান করছে, এই রকমের কোণগুলোকে আমরা quadrant কোণ বলি। অর্থাৎ quadrant কোণ হলো আদর্শ অবস্থানে কোনো কোণের প্রান্তিক রেখা যদি চতুর্ভাগের ভিতর অবস্থান করে তাহলে তাকে quadrant কোণ বলে। এখানে থিটা 1 এবং থিটা 2 দুইটি quadrant কোণ। এবার আসা যাক quadrantal কোণ কি। আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণের এই প্রান্তিক রশ্মি যদি কোনো অক্ষের উপর অবস্থান করে যেমন এখানে এই আলফা কোণের এবং বিটা কোণের প্রান্তিক রশ্মিদ্বয় ওয়াই অক্ষের ধনাত্মক এবং ঋণাত্মক দিকের উপর অবস্থান করছে। যা হোক, এখানে প্রান্তিক রশ্মি কোনো না কোনো একটা অক্ষের উপর অবস্থান করায় আলফা এবং বিটা কোণদ্বয় কোয়াড্রেন্টাল কোণ। অর্থাৎ কোয়াড্রেন্টাল কোণের সংজ্ঞা আসছে এরকম: আদর্শ অবস্থানে কোনো কোণের প্রান্তিক রেখা যদি অক্ষের উপর অবস্থান করে তাহলে তাকে কোয়াড্রেন্টাল কোণ বলে। এখানে আলফা এবং বিটা দুইটি কোয়াড্রেন্টাল কোণ। এবার আসা যাক কোটার্মিনাল কোণ কি। লক্ষ্য করো, এখানে আদর্শ অবস্থানে এই 40 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মি ওপি, আবার এই 400 ডিগ্রি যে একটা কোণ আমি দেখাচ্ছি এই কোণটিরও প্রান্তিক রশ্মি সেই ওপি। আবার এখানে আমি একটা নেগেটিভ কোণ দেখালাম, ঘড়ির কাঁটার দিকে ঘুরে উৎপন্ন এই কোণটি, গোলাপি রঙের এই কোণটি একটি নেগেটিভ কোণ যার মান -320 ডিগ্রি। এই কোণটিরও প্রান্তিক রশ্মি কিন্তু সেই ওপি। অর্থাৎ এখানে তিনটি কোণের প্রান্তিক রশ্মি একই হয়ে গেল। তো এরকম দুই বা ততোধিক ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি যদি একই হয় তাহলে কোণগুলোকে কোটার্মিনাল কোণ বলে। এখানে 40 ডিগ্রি, 400 ডিগ্রি এবং -320 ডিগ্রি তিনটি কোটার্মিনাল কোণ। এবার আসা যাক রেফারেন্স কোণ কি। লক্ষ্য করো, এই ওপি প্রান্তিক রশ্মিটা এটা কিন্তু একটা আদর্শ অবস্থানের ত্রিকোণমিতিক কোণ তৈরি করেছে এবং এই কোণটি একটি সূক্ষ্ম কোণ। কিন্তু এবার এই যে ওকিউ রশ্মিটা যে ত্রিকোণমিতিক কোণ তৈরি করলো সেটি কিন্তু আর সূক্ষ্ম কোণ নয়, কিন্তু সে অপরদিকে ও এক্স ড্যাশ অর্থাৎ এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে একটি সূক্ষ্মকোণ তৈরি করলো। আবার এই ও আর যে প্রান্তিক রশ্মিটা আমরা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু চতুর্থ চতুর্ভাগে যেয়ে একটা প্রবৃদ্ধ কোণ তৈরি করেছে, কিন্তু সেক্ষেত্রেও আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে সে এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে এই যে লাল রং দ্বারা চিহ্নিত একটি সূক্ষ্মকোণ তৈরি করেছে। এবার আমরা চতুর্থ ভাগেও যদি দেখি এই যে ওএস রশ্মিটা সেটাও কিন্তু এই যে এক্স অক্ষের সাথে লাল রং দ্বারা চিহ্নিত একটা সূক্ষ্মকোণ তৈরি করলো। তো ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থানে প্রান্তিক রশ্মি এক্স অক্ষের সাথে এই যে সূক্ষ্মকোণ তৈরি করে, অর্থাৎ এখানে যে লাল রং দ্বারা চিহ্নিত যে কোণগুলো দেখতে পাচ্ছ এই কোণগুলোকেই রেফারেন্স কোণ বলা হয়ে থাকে। তো এখানে মূল কোণটা কিন্তু এই নীল রং দ্বারা চিহ্নিত কোণটি, এটা যদি থিটা হয় তাহলে ওই থিটা কোণের রেফারেন্স কোণ হবে থিটা ড্যাশ।
রেফারেন্স কোণগুলো সবসময় ধনাত্মক হিসেবে বিবেচনা করা হয়। তুমি লক্ষ্য করো যে এখানে আমি লাল রং দ্বারা চিহ্নিত কোণগুলোকে ঘড়ির কাঁটার বিপরীতমুখীভাবে চিহ্নিত করেছি, অর্থাৎ এই রেফারেন্স কোণগুলো ধনাত্মক হিসেবে চিহ্নিত হয়েছে।